মেমারি 2 নম্বর ব্লকের বিজুর 2 নম্বর অঞ্চলের অন্তর্গত বেলুই ফুটবল ময়দানে বেলুই সিধু কানু উইহর গাঁওতা ক্লাবের ব্যবস্থাপনায় এক একদিবসীয় ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হল। উদ্যোক্তাদের তরফে জানা যায়, 31 বছরে পদার্পণ করেছে এই খেলা। এই খেলায় কোনো রকম এন্ট্রি ফি ছাড়াই মোট আটটি দল অংশগ্রহণ করেন বলে জানা যায়। খেলার শুরুতেই সিধু কানুর প্রতিকৃতিতে মাল্যদান ও শ্রদ্ধা নিবেদন করলেন অতিথিগণ। চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলায় পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করেন সারনা একাদশ মহিপাল ও এসএসজি বেঙ্গালুরু। বিজয়ী হন সারনা একাদশ মহিপাল ও বিজেতা হন এসএসজি বেঙ্গালুরু। 2-1 গোলে জয়ী হন সারনা একাদশ মহিপাল। বিজয়ী দলের অধিনায়কের হাতে নগদ 16,001 টাকা এবং ট্রফি, বিজেতা দলের অধিনায়কের হাতে 14,001 টাকা এবং ট্রফি তুলে দেওয়া হয় উদ্যোক্তাদের পক্ষ থেকে। এছাড়াও ম্যান অব the match নির্বাচিত হন সারনা একাদশের খেলোয়াড় দীপঙ্কর মুর্মু। এছাড়াও ম্যান অব the tournament নির্বাচিত হন সারনা একাদশের চিকু মান্ডি। তাদেরকেও পুরস্কৃত করা হয়। এই খেলা প্রাঙ্গণে উপস্থিত ছিলেন বিএলডিও ডক্টর রবীন্দ্রনাথ হাঁসদা, মোহনবাগান ক্লাবের প্রাক্তন ফুটবলার কার্তিক কিস্কু, সমাজসেবী মহাদেব টুডু, ক্লাব সভাপতি অনুপ সোরেন সহ বিশিষ্ট ব্যক্তিগণ। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
দাদা।
আজকে আমি এসছি এই জায়গাটা বেলুই সিধু কানু উইহর গাঁওতা ক্লাবে এসছি, মেমারি 2 নম্বর ব্লক।
আজকে কি কারণে এসছেন?
আমাকে আজ প্রধান অতিথি হিসাবে এখানে এসছি আমি। আর এখানে আসার পর আমার একটু ভালো লাগছে যে আর একটু তো আবহাওয়ার জন্যে আরও একটু মানে ইয়ে হয়ে গেছে, মানে ভালো লাগছে আমার এখানে।
এই ফুটবল খেলা যে হচ্ছে, কেমন লাগছে? খেলোয়াড়দের উদ্দেশ্যে কি বলবেন?
খেলার উদ্দেশ্যে বলবো আমি, অন্তত আমি আমার ইয়ে থেকে বলবো যে এই ছোটো মাঠে আমি একটু পছন্দ করি না। আমি ছোটো মাঠে একটু এগেনস্টে থাকি সবসময়। ফুটবল যারা খেলছে, আমার ম্যাক্সিমাম ছেলে এগুলো চেনা ছেলে, খেলুক বা বেটার জায়গা আরও এখান থেকে ভালো ভালো জায়গায় খেলুক।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম কার্তিক কিস্কু। আমি মোহনবাগান মোহামেডান প্রাক্তন প্লেয়ার।
ধন্যবাদ। আজকে আপনাদের ক্লাবের পক্ষ থেকে কি খেলা পরিচালনা হলো?
আজকে আমাদের ক্লাব থেকে ফুটবল খেলা পরিচালনা হলো। এটি 31 বছর পদার্পণ করলো। এই খেলায় আমরা আটটি দল অংশগ্রহণ করেছে। আটটি দলের মধ্যে আমরা বিজয়ী দলকে দিয়েছি নগদ 16,000 টাকা এবং বিজিত দলকে দিয়েছি 14,000 টাকা এবং চ্যালেঞ্জ ট্রফি দুটি। এবং আমাদের এই খেলায় বিশিষ্ট অতিথি ছিলেন আমাদের প্রাক্তন মোহনবাগান ফুটবল প্রাক্তন কার্তিক কিস্কু এবং ডক্টর রবীন্দ্রনাথ হাঁসদা এবং আমাদের সমাজসেবী শিক্ষক মহাদেব টুডু মহাশয় এবং বিশিষ্টজন আরও অনেকে।
বিজয়ী দল ক গোলে জয়ী হয়েছে?
বিজয়ী দল 2-1 গোলে জয়ী হয়েছে।
এছাড়া কি আর অন্য কোনো ট্রফি ছিল?
এছাড়া স্বর্গীয় চ্যালেঞ্জ ট্রফি ছিল।
খেলোয়াড়দের কি কোনো পুরস্কৃত করেছেন আলাদাভাবে?
Man of the match, man of the series.
কোন ক্লাবের ব্যবস্থাপনায় ফুটবল খেলাটি হলো?
বেলি সিধু কানু উইহার গাঁওতা।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম লক্ষ্মীচন্দ্র সরেন, আমি ক্লাবের সহ সেক্রেটারি।
একাদশের সম্পাদককে এটি প্রদান করছেন ক্লাবের সহ সেক্রেটারি লক্ষ্মীচন্দ্র সরেন। সাথে চ্যালেঞ্জ ট্রফি প্রদান করেছেন বিশাল সরেন।
সান্না একাদশ হিপ হিপ, সান্না একাদশ হিপ হিপ। আমাদের যে চ্যালেঞ্জ ট্রফি, বড় ট্রফিটি দুটিকে প্রদান করেছে আমাদের হচ্ছে স্বর্গীয় রঘুনাথ সরেন স্মৃতি চ্যালেঞ্জ ট্রফি, দাতা হচ্ছে বিশান সরেন, ওনার পুত্র। সান্না একাদশ হিপ হিপ, এসেছি হিপ হিপ, এসেছি হিপ হিপ।